হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আমি আবার দেখো চলে এলাম একটা minivlog নিয়ে। তো আমি চান টান করে রান্না হয়ে গেছে, তারপরে চুলটা আমি আঁচড়ে নেব, কারণ এখন তোমাদের দাদাভাই আসেনি, তার জন্য ভাবলাম বসে আছি কেন, চুলটা বেঁধে আমি একটা রিলস বানিয়ে নেব, কারণ ইউটিউবে পোস্ট করব। তোমরা যদি ইউটিউবটা দেখতে চাও তো আমি আগে বলেছি, এখনও বলছি, ফেসবুকের নিচে লিঙ্ক আছে, সেখান থেকে যেতে পারবে। তো আজকে আমি অনেক অনেক খুশি। খুশির কারণটা কি বলো তো, এখন বলবো না, এখন যদি বলে দেবো তাহলে কিভাবে হবে। তো বিকালে আমি একটা ব্লগ বানাবো, যারা দেখছো এই ব্লগটা তারা কিন্তু আমার বিকেলের ব্লগটা দেখে নিও। 5:30 6টার সময় পোস্ট করব যে কিসের খুশি। তো আমি ভাবতে পারিনি যে আমার এতটা হবে বা আমি করতে পারবো। তো আমি জিদ রেখেছিলাম যে হ্যাঁ আমি আগাবো, পারবো, আমি করব, সফল হব। তো আমি যেরকম জিদ রেখেছি সেরকম আমার হয়ে যাচ্ছে। তো কিসের খুশি খবরটা সেটা কিন্তু এখন বলছি না, আমি পরের ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে বলে দেবো। তো আমার এখানে চুল আর এসব আঁচড়ানো হয়ে গেল, আর হালকা আমি একটা ক্রিম লাগিয়ে নিলাম, কারণ তাহলে আমার মুখটা ভালো লাগবে। এরকম সেমনি কিছু আমি লাগাই না, সিম্পলি লাগালাম। আর আমি কিছু লাগাই না, ভালো লাগে না লাগাতে, তার জন্য। তো আমি এখানে ভালোভাবে আমি লাগিয়ে নেব, তারপরে সিঁদুর নিয়ে নেব, তারপরে আমার একটা কাজ আছে সেটা করে নেব। তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করো না, তবেই কিন্তু বুঝতে পারবে। হ্যাঁ, বিকেলে ব্লগটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখো, আমি আজ অনেক খুশি। তার আগে আমি এখানে একজনের নাম নিয়ে নিচ্ছি। একটা বনু আমাকে কমেন্ট করেছে যে আসাম থেকে দেখছি, thank you বনু যে আমার এত দূর থেকে দেখার জন্য। আর হ্যাঁ, পরে যদি আরও নাম আছে তাদের নেব। আমার আসাম থেকে দেখে, বাংলাদেশ থেকে দেখে, অনেক অনেক জায়গা থেকে দেখে। আমি পরের ব্লগে আমি সবারই নাম নেব। আর যারা এখনও কমেন্ট করে নেই অবশ্যই কমেন্ট করে যাও, তাদেরও নাম আমি নিতে পারবো। তো এখানে দেখো আমার সব কিছু হয়ে গেল। তো আমি এগুলো রেখে পরে যে কাজটা সেই কাজটা তো আমাকে করতেই হবে। তো চলো দেখা যাক কী কাজ। তো এখানে তো দেখো এখানে একটা করে ঢং করে দিচ্ছি আমি, কারণ মেয়েদের লক্স বার করতে খুব মজাই লাগে, ভালো লাগে, তার জন্য আমিও বার করে দিলাম। তো দেখো আমার কাজ কি, এগুলো কি বলো তো কেউ বলতে পারবে না, না আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে জামা কাপড় শুকানোর ক্লিপ, মানে যদি না উড়ে যায়, নাহলে একটা গুড়কাটা আর একটা আমার শ্বশুর বাড়ি চলে যাবে। বলে দিলাম আমার বাড়িটা গুড়কাটা, তো একটা শ্বশুর বাড়ি একটা বাবার বাড়ি চলে যাবে, তার জন্য ক্লিপটা আনার জন্য কোথাও না যায়। আর এখানে দড়ি দেখতে পাচ্ছ, তো অপরে দড়িটা ছিটে গেছে, তার জন্য আমি এখানে দড়ি গেল অনেক ছিল, তো এগুলো অনেক শক্ত, তো গিট মেরে মেরে লম্বা করে দেবো, তো অপরে জামা কাপড় মেলতে সুবিধা হয় আর রোদ ভালো শুকিয়ে যায়, আর নিচে এতটা রোদ থাকে না। তো দেখো আমার এখানে মেলা, এখানে আমার গিঠানো হয়ে গেল। এবার অপরে যাব, এগুলো বেঁধে দেবো। তো দেখো কি ভাবছো, এটা কি ফোন? না, এটা ফোন না, এটা ফোনের কভার, আমি ঢং করছি। আমার কাছে আইফোন নেই গো, ভিখারি আমি জানি।